টাটা। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলার ছোট্ট এই গ্রাম থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় সকাল 8টা। মেয়েদের আজকে থেকে হচ্ছে মর্নিং স্কুল, এই জন্য সকাল সকাল উঠে সমস্ত বাসি ঘরে কাজকর্ম করে বুদ্ধের ফুল পানি তুলে মেয়েদের খাইয়ে দাইয়ে হচ্ছে স্কুলে পাঠিয়ে তারপর এলাম ক্যামেরার সামনে। ওদের মর্নিং স্কুল দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এরকম গরমকালে যখন আমরা যেতাম সকাল সকাল স্কুলে 7:30 7টার দিকে, ওইসব দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আর আমার অবস্থা দেখুন, এই যে গত 2-3 দিন ধরে রাতে রাতে স্নান করছি, পুরো একদম ঠান্ডা লেগে গেছে, কথা বলতে পারছি না, সর্দি সর্দি ভাব, আর গলার স্বরটাও কেমন যেন চেঞ্জ হয়ে গেছে। ওয়েদারটার কথা কি বলবো, আজকে গরম তো আছে, সাথে বাতাসও বইছে, গরম আছে প্রচুর। কত ডিগ্রি দেখা হয়নি, কিন্তু গরম আছে। তো কোনো কাজকর্ম হয়নি, জাস্ট মেয়েদের খাওয়ালাম, মেয়েরা চলে গেল, সমস্ত কাজ বাকি। চলুন দেখতে থাকুন শেষ পর্যন্ত, সাথেই থাকুন। ওদের বাবা তো বেরিয়ে গেছে সেই ভোরে 5:30 বেরিয়ে গেছে। আর কালকে রাতে কী পরিমাণ লোডশেডিং যে হয়েছে, এক ফোঁটা ঘুমোতে পারিনি, এক ফোঁটাও না। চার্জ ছিল ফ্যানে যতক্ষণ ততক্ষণ শান্তি ছিল, ফ্যানের চার্জ গেছে চলে, তারপরে পুরো একদম ঘুমটুম পুরো হারাম হয়ে গেছে। ভোরবেলা ওদের বাবা যাওয়ার পরে ঘন্টাখানেক যা ঘুমিয়েছি, এই হচ্ছে ঘুম। সারা রাত ঘুমে এত সমস্যা হয়েছে, এই জন্য উঠতে উঠতে একটুখানি দেরি হয়ে গেছে। সকালবেলা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 5:45টার দিকে, তো উঠে পড়তে হলো, যেহেতু মেয়েদের স্কুলে যাবে। এই আর কি, ঘুমের কথা কী বলবো। এই গরমে লোডশেডিং যদি হয় ঘুমানো যায় আর নিয়মিত হচ্ছে এই ব্যাপারটা, একদম প্রত্যেক দিন রাতে এতবার কারেন্ট যাচ্ছে, পুরো রাত আমার মনে হয় 2 ঘন্টাও কারেন্ট থাকে না, এমন একটা অবস্থা। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন শেষ পর্যন্ত। আমি হচ্ছে এখন ঘরটা একটুখানি গুছিয়ে নেব, ঘর দোর গুছিয়ে তারপরে যাবো রান্না বান্নার দিকে। চটপট গরম কম থাকতে থাকতে রান্না বান্নাটা সেরে নেব। চলুন। কি হলো? কেন?
এটা কালকে বাবানে বন্ধ তো সব বাচ্চাটা ফেরত চলে আসতেছে কি গিয়ে এরম। এটা কি হলো? এটা কোনো কথা? দিদি খুলতেছো, টান দাও, টান দাও। গেটটা তোমরা নষ্ট করছো, গেটের উপর চড়ে চড়ে, গেটের উপর চড়ে চড়ে গেটটা শেষ করে দিলাম। ওমা, সকাল সকাল পাঠালাম স্কুলে, স্কুল বলে বন্ধ। যাও চেঞ্জ করে নাও, যাও। মেয়েরা চেঞ্জ করে নিয়েছে, স্কুল নাকি একদম খুলবে সামনের সপ্তাহে। যাক ভালোই হলো একদিকে, গরমের মধ্যে স্কুলে যেতে হবে না, বাড়িতে বসেই পড়াশোনা করবে। ভাতের জন্য চাল নিতে গিয়ে দেখি চালের ড্রামটা কেমন যেন ভেজা ভেজা হয়ে আছে, দেখতে পাচ্ছেন ভেজা ভেজা। ওই সেদিনকে যে কলার কান্দিটা রেখেছিলাম পাকানোর জন্য, এই জন্যই বোধহয় এমনটা হয়েছে। আর কিছু নেই, জাস্ট একটুখানি পানি পানি লাগছে ব্যাস। এখন হচ্ছে একটুখানি ধুয়ে এটা শুকোতে দেবো, নয়তো চাল রাখলে চাল নষ্ট হয়ে যাবে। আর ড্রামের মধ্যে তো চাল রাখি, চালের সঙ্গে সঙ্গে আরও কত কিছু রাখি তার হিসেব নেই।
চালের ড্রামটা ভালো করে ধুয়ে তারপর রোদে দিয়ে চলে এলাম হচ্ছে কাঁথাটা ভেজাতে। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে আগামীকালকে বৃষ্টি হবার কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার শুক্রবার বৃষ্টি হলেও হতে পারে, এরকমই মানে দেখছিলাম ওয়েদারের মধ্যে। তো এই জন্য ভাবলাম যে আজকে কাঁথাটা ধুয়েই দিই, যদি আজকে কালকে দুদিনের রোদে শুকিয়ে যায় তো ভালো, দুদিন লাগবে কিনা জানি না, যে পরিমাণ রোদ উঠেছে, যে গরম পড়ছে, বোধহয় একদিনেই শুকিয়ে যাবে। এখন তো প্রচুর গরম, এই গরমে কাঁথা গায়ে দেবার কোনো প্রশ্নই আসে না। কিন্তু সামনে আসছে বর্ষাকাল, বৃষ্টি পড়বে, আর যখন বৃষ্টির ওয়েদার থাকে তখন তো একটু একটু ঠান্ডা পড়ে, আমরা সবাই সেটা জানি। রাতে শোয়ার সময় একটুখানি একটা পাতলা কম্বল নয়তো একটা পাতলা কাঁথা গায়ে দিতেই হয়, তো যার জন্য হচ্ছে কাঁথাটা ধুয়ে রাখছি। আর সবসময় তো কাঁথা গায়ে দিয়ে শোয়ার যে মজা, অন্য কিছুর মধ্যে কিন্তু সেই মজাটা নেই। তাই আমরা যারা এখনও বাঙালি আছি, গ্রামে গঞ্জে থাকি, তারা তো সবাই বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে সবাই আমরা এরকম কাঁথাই ব্যবহার করি।
টুকটাক যে সমস্ত কাজ ছিল সব কাজ সারা হয়ে গেছে। এবার হচ্ছে চালটা ধুয়ে চুলায় ভাত বসিয়ে তারপর যাব কী কী সবজিপাতি রান্না হবে সেসব কাটাকাটি করতে। চলুন, আর এই কাজ করতে গিয়ে আমার অবস্থা পুরো খারাপ। ব্যাস বসিয়ে দিলাম ভাত। চাল ধোয়া পানিটা দেবো হচ্ছে গাছের গোড়াতে, কারণ বৃষ্টি হচ্ছে না, রোদে পুরো খটখট হয়ে যাচ্ছে গাছের গোড়াগুলো, গাছগুলো পুরো মরমর হয়ে গেছে। বরবটি গাছ, তারপর সেদিকে যে আনারস গাছ লাগিয়েছি সেগুলো, তারপরে বেগুন গাছ, সব জায়গাতে অল্প অল্প দেবো। বন্ধুরা নিয়ে বসে পড়লাম কী কী সবজি রান্না হবে সব। নিলাম হচ্ছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সটা ভাজা করব আলু দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ভাজা হবে। আর হবে মসুর ডালের একটা ভুনা। আজকে মসুর ডালের ভুনা একটুখানি অন্যরকম করে করবো। তো মসুর ডালের ভুনার মধ্যেও দেবো হচ্ছে আলু। ব্যাস এই হবে আজকে রান্না, মসুর ডাল ভুনা আর ঢ্যাঁড়স দিয়ে আলু ভাজা। প্রত্যেক দিনের মতো আজকেও পেলাম হচ্ছে দুটো লাউয়ের ফুল, এটাও দিয়ে দেবো হচ্ছে তরকারির মধ্যে। সবজি কাটতে কাটতে এদিকে আমার ভাতটা হয়ে গেছে। এই হলো ঢেঁড়স আলু ভাজার জন্য কেটে নিয়েছি। এখানটায় তো মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ধুতে হবে, এখনও ধুইনি। আর এখানে কেটে নিলাম হচ্ছে মসুর ডালের জন্য আলুটা, এটাও ধুতে হবে। চুলায় রান্না বসিয়ে তারপর যাব হচ্ছে কাঁথাটা ধুয়ে মেলে দেওয়ার জন্য। দুটো ডিম ফাটিয়ে নিলাম। আজকে ডিমের অমলেট দিয়ে হবে হচ্ছে মসুর ডাল ভুনা। এই জন্যই বলছিলাম যে আজকে অন্যরকমভাবে ডাল ভুনা হবে। রেসিপিটা দেখেছি নেটের মধ্যে, তো ভাবলাম একটুখানি ট্রাই করি আমিও।
রান্না তো দুটাই বসিয়ে দিলাম, এবার গিয়ে হচ্ছে কাঁথাটা ধুয়ে রোদে মেলে দেব। কাঁথা ধুয়ে নিয়ে চলে এলাম। অতটা ময়লা যদিও হয়নি, তারপরও ওই যে এতদিন পড়েছিল, ধুলো ধুলো গন্ধ হয়েছে, এই জন্যই ধুয়ে দিলাম। চলুন মেলে দিয়ে আসি। বাবা, কত দিকে গেটটা লাগানো, আরও আছে লাগানো। কি অবস্থা বলুন তো, আবার কোন দিকে লাগিয়েছে, সব দিকে লাগিয়ে দিয়েছে। দেখুন কি জঙ্গল হয়ে গেছে জায়গাটা। এটা ওদের বাবাকে দিয়ে হচ্ছে একদিন পরিষ্কার করাতে হবে, নয়তো সাপের উপদ্রব বেড়ে যাবে।
চলে এলাম কাঁথাটা মেলতে, আর দেখুন এখানটায় কি পরিমাণ একদম ঝলসানো রোদ উঠে গেছে। মনে হচ্ছে আজকের দিনে কাঁথাটা শুকিয়ে যাবে। আর যদি দুদিন লাগে শুকোতে, তাহলে তো কাঁথা থেকে কেমন যেন একটা গন্ধ হয় না, ভেজা কাঁথা যদি রাতের বেলা থেকে যায়। এই জন্য হচ্ছে এইরকম কড়া রোদে কাঁথা শুকোতে দিচ্ছি, যাতে চট করে শুকিয়ে যায়।
এখানে হচ্ছে কয়েকটা বেশ বরবটি হয়েছে, দেখি কালকে এসে পেরে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন, আজকে পারবো না, একটু বড় হোক, কালকেই পারবো। ওই যে বরবটি লম্বা লম্বা। চলুন এবার গিয়ে বাকি রান্না বান্নাটা শেষ করে, আরও অনেক কাজ আছে। এটার মধ্যে হচ্ছে সেদিনকে আমার ভাসুর তালা লাগানোর জন্য তালা কিনে দিয়ে গেছেন, কিন্তু আমি তালাটা লাগাচ্ছি না, কারণ হচ্ছে ওই যে পাশে কাজ হচ্ছে, নতুন ঘর বাড়ি উঠছে, ওদের কিছু জিনিস সিমেন্ট টিমেন্ট কী কী রেখেছে ভিতরে, যার জন্য হচ্ছে তালাটা আর লাগাচ্ছি না। থাক, খোলা থাক, ব্যবহার করছে একটা মানুষ, ওরকম কি তালা লাগানো যায়? আর বারবার এসে তালা খুলবে, চাবি চাইবে, তার চাইতে খোলাই থাক।
এদিকে লোডশেডিংয়ের তো কোনো শেষ নেই, খালি বারবার কারেন্ট যাচ্ছে আর আসছে।
ডালগুলো প্রায় হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি তো ওই জন্য সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগেনি। এবার দিয়ে দেবো এর মধ্যে ডিমের অমলেটগুলো। এরপর 10 মিনিট রান্না করে লবণ চেখে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেল ডিমের অমলেট দিয়ে মসুর ডাল ভুনা। সারাক্ষণ খায় রোদে রোদে খেলা।
বলো না।
একটু দোকানে যাও না, শ্যাম্পু আনতে, শ্যাম্পু
আচ্ছা,
শ্যাম্পু নিয়ে এসো কয়েকটা, গিয়ে যাও গিয়ে।
5,000 দিবে।
কি
5 টাকা, 5 টাকা, 10 টাকা।
10 টাকা শ্যাম্পু জন্য 10 টাকা আবার খেতে দিতাম, তো এটা আমার লস না লাভ হচ্ছে?
হ্যাঁ। লাভ, লাভ।
কীরকম লাভ? আচার তোমরা কিনে আনবা এখানে, তারপরে আচারগুলোকে নিয়ে অনেক রকম রং তামাশা করবা।
না, আমরা এমনি খাবো।
না না, এমনি চকলেট খাও, চকলেট খাও। রান্না শেষ করে চুলোটা মুছে হচ্ছে কিছু এঁটোর থালা বাসন ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। তারপর হচ্ছে মেয়েদেরকে একটুখানি পাঠালাম পাড়ার দোকানে শ্যাম্পু আনার জন্য। এখন গরমকাল যেহেতু দুদিন পর পর শ্যাম্পু তো করতেই হচ্ছে। আর মেয়েগুলো এত মানে বায়না করে, টাকা না দিলে চকলেট কিংবা আচার খাওয়ার জন্য যেতে চায় না। দুজনকে 5 টাকা 5 টাকা করে 10 টাকা আবার আমাকে খেতে যেতে হলো, মানে এরকম খালি এসব ধান্দা এসব বায়না। কারেন্টটা নেই এখন, হচ্ছে কাজের মধ্যে ভালো করে ঘরটা কোনা কাঞ্চি মেরে ঝাড় দেবো, তারপর গিয়ে হচ্ছে স্নানটা করে আসবো। বৃষ্টিটা যে কবে হবে সে আশায় দিন গুনছি। বৃষ্টি হলে যদি একটুখানি গরমটা কমে। চলুন মেয়েরা আসতে আসতে আমি ঘরটা ঝাড় দিয়ে দিই। 12:30টার মধ্যে হচ্ছে সমস্ত কাজকর্ম করে স্নান হয়ে গেছে, মেয়েরাও স্নান করে নিয়েছে, কিন্তু খাওয়া দাওয়া এখন করবো না, আগে হচ্ছে ভিডিওটা আপলোড দেবো। একটুখানি ফ্যানের নিচে বসে ভিডিওটা আপলোড দেব, এরপর হচ্ছে খাওয়া দাওয়া করবো 1টা 1টা 10-এর দিকে। ব্যাস এই হলো ব্যাপার। আর কারেন্টটা এই মাত্র আসলো, এতক্ষণ বাইরে বাইরে ঘুরছিলাম স্নান করার পরেও। যে পরিমাণ লোডশেডিং হচ্ছে এই জন্য হচ্ছে আগে ভাগে ভিডিওটা আপলোড করে দিলাম। এবার হচ্ছে ভাত বেড়ে নিচ্ছি তিনজনের জন্য, তো বাবা এখন আসেনি, আসতে হয়তো আরও দেরি হবে। আর আজকে লাঞ্চ মেনু হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ভাজা, আর এখানটাই হলো ডিমের অমলেট দিয়ে মসুর ডাল ভুনা। অনেকটাই করেছে, একদম এক হাঁড়ি।
আর এই বাটির মধ্যে আছে কালকের অল্প কাঁকরোল দিয়ে আলুর তরকারি, ব্যাস এই দিয়ে হবে খাওয়া দাওয়া। আমার অ্যাঞ্জেল আজকে একা একা খাচ্ছে, কিন্তু কালকে খেলতে গিয়ে হাত কেটে ফেলেছে, এই জন্য হচ্ছে কাঁটা চামচ আর স্পুন দিয়ে খাচ্ছে। আমেরিকান গার্ল এসছে, আমেরিকান গার্ল। <laughs> সব শেষ করো বাতু, শেষ করো। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে হচ্ছে ফ্রিজ খোলা শুরু। বাবাকে ফোনে অর্ডার দিয়েছিল আইসক্রিমের জন্য, আইসক্রিম এনেছি কিনা ফ্রিজ খুলে আগে দেখা হচ্ছে। মজা আছে? এটা কি আইসক্রিম, নাম দেখা তো? পোলার ক্রাঞ্চি চকবার। মানে এত আইসক্রিম খাচ্ছে বাচ্চাগুলো এই গরমের মধ্যে, বলার মতো না। আইসক্রিম পাগলা আইসক্রিম খাচ্ছে, এই গরমে আইসক্রিম খেতে ভালো লাগে সবচেয়ে। এত আইসক্রিম খায়, এত ভালোবাসে আইসক্রিম খেতে। তুই বড় হয়ে একটা আইসক্রিমের ফ্যাক্টরি দিও কেমন?
আর সেখান থেকে আমি চুরি করে খেয়ে আসবো।
সারাদিন তারপর আইসক্রিম খেতে পারবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 4:45। আর বাইরেটা এত হাওয়া দিচ্ছে, ভীষণই ভালো লাগছে। আরেকজন দেখুন বেগুন তুলছে, বেগুন হয়েছে কিনা দেখো।
হয়েছে কিন্তু এটা আর বড় হবে না।
আচ্ছা বড় হলে তারপর নিয়ে। মেয়েদের টিচার হচ্ছে আজকে সকালবেলা আসেনি, তো সন্ধ্যায় আসবে বলে দিয়েছে। এই 6টা 6:30টার দিকে আসবে। ওদের বাবা খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম করছে, ওর নাকি ভীষণই পা ব্যথা করছে। এই রোদে রোদে সারাদিন কাজ করে বাইরে, শরীর তো খারাপ লাগবেই। এই দক্ষিণ সাইডটাতে এত বাতাস। মেয়েদের সন্ধ্যা নাস্তা দিয়ে দেব, ওরা খেয়ে হচ্ছে পড়তে বসে যাবে। আর এদিকে চুলোয় তাদের জন্য ভাতটাও বসিয়ে দিয়েছে।